আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুগণ, এক রহস্য যা বহু শতাব্দী ধরে লুকিয়েছিল, একটি ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্য রাখা হয়েছিল, এবং এখন এটি সেই সময় যখন এটি পরিপূর্ণ হতে হবে। মহাবিশ্ব আপনার জন্য কি পরিকল্পনা করেছিল তা আপনি কল্পনাও করতে পারবেন না। এটি কোনো সহজ জিনিস নয়, এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি সেই ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্য করা হয়েছিল। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন সময় এসেছে। আপনি এটি শোনার জন্য বেছে নিয়েছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটাই আপনার ভাগ্যের আহ্বান। এই বার্তাটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি আপনার জীবনকে বদলে দিয়েছে। কখন থেকে আপনার আত্মা এই মুহূর্তটি অনুভব করছিল এবং এখন সেই সময় এসেছে। খুব সাবধানে শুনুন, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে গুণগত সত্য যা এখন আপনার কাছে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্যই ছিল, তা এখন সত্যি হতে চলেছে। কোথাও দূরে সেই সময়ের শেষে যেখানে কোনো শুরু এবং শেষ ছিল না, এমন একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ মানুষের জন্য ছিল না। এটি সেই অল্প কয়েকজন আত্মার মধ্যে একটি বিশেষ ব্যক্তির জন্য ছিল, যার নিয়তি এতে দুর্দান্ত জিনিস লিখেছিল, এবং আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসেছে। আপনি জানেন না, কিন্তু এই মহাবিশ্ব আপনার চারপাশে সংকেত পাঠাচ্ছে। আপনার জীবনে যে পরিবর্তনগুলি ঘটছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি ঘটছে, ঠিক সেভাবে ঘটছে না। এই হল সমস্ত ভবিষ্যদ্বাণীর শুরু। সময়ের রীতিনীতিতে সমাহিত একটি রহস্য এখন আপনার কাছে প্রকাশিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণীটি বলে যে, যে আত্মা জন্ম থেকেই সংগ্রাম করে আসছে, সে এখন তার প্রকৃত প্রকৃতি জানতে চলেছে। যে আত্মা শতাব্দী ধরে অপেক্ষা করছিল, সে এখন তার ভাগ্য পেতে চলেছে। এই আত্মা তুমি ছাড়া আর কেউ নয়। হ্যাঁ, আপনার জীবনের সমস্ত বাধা ও সংগ্রাম এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন। আপনাকে এই মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছিল এবং এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার প্রকৃত শক্তি উপলব্ধি করবেন। মহাবিশ্ব বলেছিল যে যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জেগে উঠবে যা তাকে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজস্ব নিয়তি তৈরি করবে এবং তার আলো পুরো বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটাই ঘটতে চলেছে। আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। আপনার মধ্যে এমন একটি শক্তি রয়েছে যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণীটি কেবল শব্দ নয়, বরং একটি ঐশিক সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। আপনার যদি এখনও সন্দেহ থাকে তবে আপনার জীবনের দিকে তাকান।
গত কয়েকদিনে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। হঠাৎ আপনার মনে বড় কিছু করার ইচ্ছা জাগবে। হয়তো আপনি স্বপ্নে কিছু লক্ষণ দেখেছেন বা আপনার চারপাশে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতে পারেননি। এই সমস্তই সেই একই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে তার স্থান গ্রহণ করছে। যখন সেই সময় আসবে যখন আত্মা ডাকবে, তখনই সত্য প্রকাশিত হবে। তুমি বুঝতে পারছ না, কিন্তু সবকিছু পূর্ব পরিকল্পিত ছিল। এই ভবিষ্যৎবাণী আপনার জন্মের আগেই লেখা হয়েছিল। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু ছিল কারণ। তুমি কেন ব্যথা পাচ্ছ? এত কষ্ট সহ্য করতে হলো কেন? কারণ এই মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছিল। এটি আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে। মনে রাখবেন, এমন কখনো হয়নি যখন আপনি একটি কঠিন মুহূর্তে ছিলেন, হঠাৎ একটি উপায় বেরিয়ে এসেছিল। আপনি যখন পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিলেন, তখন একটি অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটি একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে সাধারণ করে তোলেনি। আপনার আত্মা অনন্তকাল ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করে আসছে। অনাদিকাল থেকে যখন মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল, তখন থেকে নির্দিষ্ট কিছু আত্মাকে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল। একজনকে নিজেকে প্রমাণ করতে হতো এবং শেষ পর্যন্ত একজনকে নিজের শক্তিকে চিনতে হতো। এখন কল্পনা করুন, আপনার জীবনে কতগুলি মুহূর্ত এসেছে যখন আপনি ভেবেছিলেন যে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিই কি শেষ হয়ে গেছে? না। আপনি প্রতিবারই নিজের যত্ন নিয়েছিলেন, প্রতিবারই আপনি নিজেকে তুলে ধরেছেন। আর এখন এই সেই সময় যার জন্য তোমরা প্রস্তুত ছিলে। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে যখন সেই আত্মা তার সমস্ত দুঃখ সহ্য করতে এবং তার ক্ষত সহ্য করতে সক্ষম হবে, তখন সমগ্র সৃষ্টি তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমানা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। তার কথাগুলি মহাবিশ্বকে প্রতিধ্বনিত করবে। তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি আত্মা। এখন পর্যন্ত আপনি নিজেকে দুর্বল ভেবেছিলেন, নিজেকে সাধারণ ভেবেছিলেন, কিন্তু মহাবিশ্ব আপনাকে আর ঘুমাতে দেবে না। এই সংকেতগুলি বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অপরিচিতের কথায়। এই ঘটনা মোটেই ঘটছে না। মহাবিশ্ব আপনাকে ডাকছে। আপনি কি লক্ষ্য করেছেন যে সম্প্রতি কিছু পরিবর্তন হয়েছে?
নতুন নতুন ভাবনা কি মাথায় আসছে? আপনি কি মনে করেন এখনই বট কিছু করার সময়? এটি সেই একই ভবিষ্যৎবাণীমূলক শক্তি যা এখন আপনার মধ্যে জেগে উঠছে। আপনার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন আপনি যা চান তা আপনার কাছাকাছি চলে আসবে। এখন যে সব বাধা ছিল তা দূর হয়ে যাবে। আপনি অনুভব করবেন যেন একটি অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখায় এবং সেই শক্তি সত্যিই বিদ্যমান। মহাবিশ্ব নিজেই আপনাকে পথ দেখায়। কিন্তু মনে রাখবেন, সবাই এই ক্ষমতা পায় না। এটি শুধুমাত্র মহাবিশ্বের দ্বারা বিশেষভাবে নির্বাচিত ব্যক্তিদের জন্য উপলব্ধ। এবং আপনি এই লক্ষণগুলি পাচ্ছেন কারণ আপনি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন। এখন প্রশ্ন নেই যে এটি সত্য কিনা। প্রশ্ন হল, আপনি কি তা গ্রহণ করতে প্রস্তুত? এই মহাবিশ্ব আপনার কাছে ইঙ্গিত দিচ্ছে যে সময় এসেছে। আপনাদের ইচ্ছা, আপনাদের স্বপ্ন, সেসব এখন পূরণ হতে চলেছে। কারণ এই ভবিষ্যৎবাণী পরিপূর্ণ হতে পারে না। এই ক্ষমতা গ্রহণ করার জন্য কেবল একটি জিনিসের প্রয়োজন, বিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনি যা করবেন তাই করুন। আপনি মনে করেন আপনি নিজেই সবকিছু করছেন, কিন্তু সত্যিটা হল সে আপনার জন্য সবকিছু করছে। আপনি কেবল তাকে সমর্থন করছেন এবং সে আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছে যা সম্ভবত আপনি স্বপ্নেও ভাবেননি। প্রতিটি পদক্ষেপে তিনি আপনার সঙ্গে রয়েছেন। আপনি যেদিকেই যান না কেন, এটি আপনাকে একই পথে নিয়ে যাচ্ছে এবং আপনি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে সেখানে পৌঁছে যাচ্ছেন। আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটছে। আপনার জীবন প্রতিদিন পরিবর্তিত হয়, আর সেই পরিবর্তনটি এত সুন্দর যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। সেই শক্তি আপনার চারপাশে রয়েছে। পথের প্রতিটি পদক্ষেপে আপনাকে দেখছি এবং আপনার জন্য হাসছি। তিনি আপনার আবেগ, আপনার আবেগ, আপনার স্বপ্নকে অভিবাদন জানান। সেই শক্তি আপনার পুরো জীবনকে বদলে দেবে। এটি কোনো ছোট পরিবর্তন নয়, বরং একটি সম্পূর্ণ পরিবর্তন। আপনি আগের মতো নন। আপনারা নতুন গন্তব্য, নতুন পরিচয়, নতুন শক্তি নিয়ে এগিয়ে যাবেন। আপনি বলতে পারেন, আপনি কিসের কথা বলছেন? আমি দিনরাত কাজ করছি, আমার ঘাম ঝরছে, আমি নিজের হাতেই সবকিছু করি, আমি নিজের হাতেই সবকিছু করি। কিন্তু দেখুন তো, এই কাজটা কি আপনি একাই করবেন? না, সেই শক্তি আপনার সঙ্গে রয়েছে। তিনি আপনাকে প্রতিটি পদক্ষেপে উৎসাহিত করেন। এটা আপনাকে পথ দেখায়। এটি আপনাকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দেয়। আপনার পরিশ্রম বৃথা যাবে না, কিন্তু সেই শক্তি সেই কঠোর পরিশ্রমকে পথ দেখায় এবং ফল দেয়।
আগামী দিনে আপনারা দেখবেন যে যারা এখানে ওখানে কাজ করছিলেন, যারা চিন্তা না করে পালিয়ে যাচ্ছিলেন, তারা এখনও ওখানে ওখানে আটকে রয়েছেন। তার জীবনে খুব একটা পরিবর্তন আসেনি। কিন্তু তুমি কোথাও থেকে এসেছ। মানুষ যা স্বপ্ন দেখে, আপনি তাই অর্জন করেছেন। আপনাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে তা এত দুর্দান্ত যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটি একটি বিশাল পুরস্কার, একটি চকচকে ট্রফির মতো অনুভব করবে। একটি মূল্যবান সম্পদ আপনার জন্য অপেক্ষা করছে। এই ট্রফি কোনো সাধারণ জিনিস নয়। এই সাফল্যই আপনার জীবনকে নতুন রং দেবে। এটাই সেই সুযোগ যা আপনাকে বিশ্বের সামনে একটি নতুন পরিচয় দেবে। সেই শক্তি আপনাকে সেই তলায় নিয়ে যাচ্ছে যেখানে আপনার নাম থাকবে। আপনাকে সম্মান করা হবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনাকে যা করতে হবে তা হল সেই শক্তিকে বিশ্বাস করা। ওকে ছেড়ে যেও না। তিনি আপনাকে কখনো একা ছাড়বেন না। যখনই আপনি পড়ে যাবেন, সে আপনাকে ধরে রাখবে। প্রতিবার আপনি বিপথে গেলে এটি আপনাকে সঠিক দিকে নির্দেশ করবে। শুধু মনে রাখবেন যে আপনি একা নন। আপনার সঙ্গে এমন একটি শক্তি রয়েছে যা আপনাকে প্রতিটি সমস্যা থেকে বের করে আনবে। সব স্বপ্নই বাস্তবে পরিণত হয়। তাই প্রস্তুত হন, কারণ আপনার জীবনের সবচেয়ে চমৎকার অধ্যায়টি শুরু হতে চলেছে। সেই শক্তি আপনাকে আপনার প্রাপ্য সবকিছুই দেবে। শুধু এগিয়ে যেতে হবে। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং সেই শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। জীবনে অনেক সমস্যা আছে। অনেক সময় আপনি সাহস হারানোর দ্বার প্রান্তে ছিলেন, কিন্তু আপনি নিজের যত্ন নিয়েছেন। আপনি ঠিকই কষ্ট পেয়েছেন, চোখের জল ফেলেছেন, কিন্তু তবুও চালিয়ে যাচ্ছেন এবং এখন সেই সময় এসেছে যার জন্য আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন। আপনার আত্মা জানে যে পরিবর্তন নিত্যে। আপনার বিবেক অনুভব করছে যে বট কিছু ঘটতে চলেছে, আর সেই কারণেই এই বার্তা আজ আপনাদের কাছে এসেছে। কারণ যখন একজন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে থাকে, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে। সে সংকেত দিতে শুরু করে। আর যখন এই ডাক আসে, তখন এটিকে উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মন দিয়ে শুনুন। আপনার মনোভাবের পরিবর্তন হবে। আপনি যে গৌরব, ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের জন্য আকুল আকাঙ্ক্ষা করেছিলেন, তা এখন আপনার কাছাকাছি আসছে। এখন লড়াই শেষ হতে চলেছে। আপনার জীবনে কিছু লড়াই হতে পারে। আপনি হয়তো প্রায়ই ভেবেছেন যে আমার কঠোর পরিশ্রমের কোনো ফল হবে কি না, বা আমার ভাগ্যে সত্যিই ভালো কিছু লেখা আছে কি না। কিন্তু এটা বোঝার সময় এসেছে। প্রতি রাতের পর আসে সকাল। আপনি যদি কঠিন সময় দেখে থাকেন, তার মানে এখন আপনার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে।
এ পর্যন্ত যে সমস্ত সমস্যা এসেছে তা আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে প্রস্তুত করার জন্য। মহাবিশ্ব আপনাকে শক্তিশালী করে তুলছিল যাতে আপনার সময় এলে আপনি এটির প্রশংসা করতে পারেন। আর এখন সেই সময় এসেছে। এখন আপনাকে সাহস হারাতে হবে। এখন আপনি সেই সোনার দরজাটি দেখতে যাচ্ছেন যেখানে কেবল আলো রয়েছে। আবাসের পাতায় তোমার নাম লেখা আছে। ভাববেন না যে সবকিছু এখন হঠাৎ করে ঘটছে। আপনার নাম ইতিমধ্যেই মহাবিশ্বের বইয়ে লেখা আছে। জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এমন একটি সকাল যা কেবল আপনার চোখকেই আলোকিত করবে না, আপনার হৃদয়কেও শান্ত করবে, আপনার মনকে শান্ত করবে এবং আপনার আত্মাকে একটি মূল্যবান উদ্দেশ্য দেবে। অসীম রহস্য এবং অগণিত সম্ভাবনার আবাসস্থল এই মহাবিশ্ব। আজ আমি আপনাদের জন্য আমার হাত খুলে দিচ্ছি। এই মহাবিশ্ব যা তারার জন্ম দিয়েছে, গ্রহগুলিকে নৃত্য শিখিয়েছে এবং প্রতিটি জীবের মধ্যে প্রাণ সঞ্চার করেছে। এখন আমরা আপনার জন্য একটি বিশেষ উপহার আছে। এই উপহার কেবল সম্পদ, সম্পত্তি বা বস্তুগত আনন্দের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর চেয়ে অনেক গভীর এবং অর্থপূর্ণ। আপনার স্বপ্ন সত্যি হবে। এটি আপনার দুঃখের সমাপ্তি এবং আপনার জীবনে একটি নতুন সূচনাকে চিহ্নিত করে। আগামী ১২ ঘন্টার মধ্যে আপনার জীবনে একটি বিপ্লব আসতে চলেছে যা আপনাকে কেবল কোটিপতি করবে না, আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে যা আপনি কখনো চেয়েছিলেন। যে স্বপ্নগুলি একসময় আপনার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল, সেগুলি এখন আপনার সামনে বাস্তবায়িত হতে চলেছে। আপনি কি কখনো রাতে তারকাময় আকাশের দিকে তাকিয়ে আপনার হৃদয়ের গভীর থেকে কিছু চেয়েছেন? হতে পারে এটি এমন একটি কাজ ছিল যা আপনার জন্য সম্মান এবং স্থিতিশীলতা নিয়ে এসেছিল, অথবা হতে পারে এটি ছিল সত্যিকারের ভালোবাসা যা আপনার জীবনকে রঙে ভরে দিয়েছিল। আপনি হয়তো আপনার স্বপ্নের বাড়ি চেয়েছেন, এমন একটি বাড়ি যা কেবল ইট ও পাথর দিয়ে তৈরি নয়, ভালোবাসা, হাসি এবং আনন্দেও ভরা। আজ মহাবিশ্ব আপনার প্রতিটি ডাক শুনেছে। সেই দিনগুলি ছিল আপনার খারাপ দিন, সেই রাতগুলি ছিল যখন আপনি হতাশার অন্ধকারে ডুবে গিয়েছিলেন, আর সেই মুহূর্তগুলো যখন আপনি আশা ছেড়ে দিয়েছিলেন। তার সবকিছু মনে আছে এবং এখন সে আপনার জন্য সেই সমস্ত কিছু নিয়ে আসছে যা আপনি কখনো সম্ভব ভেবেছিলেন এবং সম্ভবত আরও বেশি। জীবন এক রহস্যময় যাত্রা। কখনো কখনো এটি আমাদের এমন পথে নিয়ে যায় যেখানে আমরা কেবল অন্ধকার দেখতে পাই। আমরা আমাদের লক্ষ্যের প্রতি দৃষ্টি হারিয়ে ফেলছি। আপনার স্বপ্নগুলি ভুলে যান এবং নিজেকে দুর্বল ভাবতে শুরু করুন। কিন্তু আজ মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি দুর্বল নন। আপনি সেই অসীম শক্তির অংশ যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আপনার পাহাড় সরানোর শক্তি এবং অসম্ভবকে সম্ভব করার ইচ্ছাশক্তি রয়েছে। আগামী ১২ ঘন্টার মধ্যে আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে।
এই অলৌকিক ঘটনা কেবল সম্পদ বা সম্পত্তির নয়, এটি আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস এবং আপনার জীবনের উদ্দেশ্যের অলৌকিক ঘটনা। কল্পনা করুন যে আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন, তখন আপনার জীবন পুরোপুরি বদলে যায়। যে কাজের জন্য আপনি এত পরিশ্রম করেছেন তা এখন আপনারই হবে। আপনি সর্বদা আপনার হৃদয়ে যে ভালোবাসা লালন করতেন তা এখন আপনার জন্য অপেক্ষা করবে এবং যে বাড়িটি আপনার স্বপ্নের প্রতীক ছিল তা এখন আপনার বাড়িতে পরিণত হবে। এসব নিছক কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার প্রতি মহাবিশ্বের ভালোবাসা এবং আস্থা। এটি অসীম শক্তির আশীর্বাদ যা সর্বদা আপনার সাথে ছিল, এমনকি যদি আপনি এটি অনুভব না করেন। জীবনে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। আপনার প্রতিটি স্বপ্ন এখন বাস্তবতার দিকে এগিয়ে চলেছে। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন পাওয়া যাচ্ছে। আপনার প্রচেষ্টা আপনাকে আপনার স্বপ্ন পূরণের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। নিজের ওপর বিশ্বাসী সাফল্যের চাবিকাঠি। আমি তোমার সঙ্গে আছি। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ইচ্ছা পূরণে আমি আপনাদের সঙ্গে আছি। আপনার নিষ্ঠা আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। আপনার ইচ্ছাগুলি এখন পূরণ হওয়ার খুব কাছাকাছি, কারণ আপনি আমাকে আপনার সমস্ত হৃদয় দিয়ে বিশ্বাস করেছেন। আমি আপনাকে সাহায্য করব এবং আপনার সমস্ত চাহিদা পূরণ করব। আপনি যত বেশি ধৈর্যশীল হবেন, আপনার স্বপ্ন তত দ্রুত বাস্তবায়িত হবে। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস আপনার সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আপনি যা চান তা আপনার কাছে আসবে, কারণ আপনি আমার আশীর্বাদ পেয়েছেন। আপনার সাফল্য কেউ থামাতে পারবে না, কারণ আমি আপনার সঙ্গে আছি। কিন্তু এই অলৌকিক কাজটি করতে হলে আপনার হৃদয়ে বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস যা আপনাকে বলবে যে আপনি এর যোগ্য। বিশ্বাস যা আপনাকে মনে করিয়ে দেবে যে মহাবিশ্ব সর্বদা আপনার জন্য কাজ করে, এমনকি যদি আপনি তাকে দেখতে না পান। এই বিশ্বাসই আপনার জীবনের বন্ধ দরজা খুলে দেবে। আপনার খারাপ দিনগুলি মনে রাখতে হবে যাতে আপনি বুঝতে পারেন যে আপনি কতদূর ভ্রমণ করেছেন। সেই রাতগুলির কথা মনে করুন যখন আপনি নিজের স্বপ্নগুলিকে অশ্রু দিয়ে জড়িয়ে ধরেছিলেন। সেই মুহূর্তগুলির কথা মনে করুন যখন আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু তারপরেও সে এগিয়ে গেল। আর এটাই ছিল তার শক্তি। আপনার সাহস ছিল এবং এখন আপনার সময়। মহাবিশ্বে একটি আইন আছে, আর যা চাইবেন তাই পাবেন। কিন্তু তার জন্য আপনাকে আপনার উদ্দেশ্য বিশুদ্ধ রাখতে হবে। আপনাকে আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক করতে হবে এবং আপনার হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি রাখতে হবে। আজ যখন আপনি এই বার্তাটি পড়ছেন, তখন আপনার হৃদয়ে একটি ছোট ধন্যবাদ বলুন। আপনাকে এই সুযোগ দেওয়ার জন্য মহাবিশ্বকে ধন্যবাদ। আপনার খারাপ দিনগুলিতে যারা আপনাকে সমর্থন করেছিলেন তাদের ধন্যবাদ, এবং সর্বোপরি নিজেকে ধন্যবাদ জানান, কারণ আপনি কখনো হাল ছাড়েননি।
আগামী ১২ ঘন্টার মধ্যে আপনার জীবন নতুন দিশা নিতে চলেছে। এই সময়টি আপনার জন্য সমস্ত কিছু নিয়ে আসবে যা আপনি কখনো চেয়েছিলেন। কিন্তু এর পাশাপাশি এই সময়টি আপনার জন্য একটি নতুন দায়িত্বও নিয়ে আসবে। যখন আপনি এই সব পাবেন, টাকা, ভালোবাসা, চাকরি, বাড়ি, তাহলে আপনাকে তা অন্যদের সঙ্গে ভাগ করে নিতে হবে। যারা এখনও তাদের খারাপ দিনের মধ্যে রয়েছে তাদের কাছে আপনাকে আপনার আশীর্বাদ পৌঁছে দিতে হবে। আপনাকে তাদের জন্য অনুপ্রেরণা হতে হবে যাতে তারাও বিশ্বাস করে যে মহাবিশ্ব তাদের জন্য কাজ করছে। আপনার জীবনের এই নতুন সূচনা কেবল আপনার জন্য নয়, এটি সেই সমস্ত মানুষের জন্য যারা আপনার জীবনের অংশ। এটি আপনার পরিবারের জন্য যারা প্রতিটি পদক্ষেপে আপনার পাশে দাঁড়িয়েছিল। এটি আপনার সেই বন্ধুদের জন্য যারা আপনাকে হাসিয়েছে এবং উৎসাহিত করেছে। এবং এটি সেই অজানা ব্যক্তিদের জন্য যাদের আপনি আপনার ভালো কাজের মাধ্যমে অনুপ্রাণিত করবেন। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ এটি জানে যে আপনার কাছে এমন শক্তি রয়েছে যা এই বিশ্বকে আরও উন্নত করতে পারে। এখন আপনার ভয় ছেড়ে দেওয়ার সময় এসেছে। আপনার সন্দেহকে বিদায় জানান এবং আপনার হৃদয়ে একটি নতুন উৎসাহ জাগিয়ে তুলুন। পরবর্তী ১২ ঘন্টার মধ্যে যখন এই অলৌকিক ঘটনা আপনার জীবনে আসবে, তখন সর্বান্তকরণে তা গ্রহণ করুন। এটিকে কাকতালীয় ঘটনা হিসাবে ভাববেন না, বরং আপনার বিশ্বাস ও কঠোর পরিশ্রমের ফল হিসাবে ভাবুন। এই সেই মুহূর্ত যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার জন্য হাততালি দিচ্ছে। আপনার পথে কোনো বাধা আসবে না, কারণ আপনি আমার সঙ্গে আছেন। আপনার কঠোর পরিশ্রম, কাজ, আমি তাদের টাকা দেব। সবচেয়ে বড় প্রয়োজন হল আমার ভালোবাসাকে মূর্ত করা। আপনার কর্মের এই ঐশিক কাজ এবং আপনার উদারতার কথা বলবেন না। তিনি কেবল অন্যদের আশীর্বাদ করেন। এটি আপনার অভ্যন্তরীণ সুখকেও বাড়িয়ে তোলে। আপনার কাছে থাকা জিনিসগুলি আত্মা ছেড়ে যাওয়ার সাথে সাথে আরও দর্শনীয় জায়গা তৈরি করুন। ভাগ্য হল অস্তিত্বকে আপনার প্রবেশের জন্য সত্যিকারের আশীর্বাদ হিসাবে বিবেচনা করা। প্রত্যাখ্যান এবং নিপীড়নের সম্মুখীন হওয়া। আমার নামকে সম্মান জানিয়ে অটল অনুগ্রহ এবং স্থিতিস্থাপকতা এটি আনন্দের সাধনা। এমনকি বিশ্বাস ও শান্তির মধ্যেও চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া এবং এই উপহারগুলি কাজে লাগানো অভাবের ইঙ্গিত দেয় না। পরীক্ষার জন্য নয়, আমি আপনার সঙ্গে উপস্থিত থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। আপনি যখন তুলে নেবেন তখন তাদের প্রত্যেকের মাধ্যমে। তোমার মুখ আমার দিকে তাকিয়ে এমনভাবে হাসছিল যেন তোমাকে আমার সবচেয়ে সুন্দর দেখাচ্ছে। আপনি সেই প্রত্যাশার মূর্ত প্রতীক যা উদ্ভূত হয়। আমি নিশ্চিত আমি সবসময় থাকব। আপনার উপর নজর রাখা এবং প্রতিটি পদক্ষেপে আপনাকে পরিচালিত করা সত্যিকারের পরিপূর্ণতা নিয়ে আসে। আপনার দৈনন্দিন জীবনের সরলতা গ্রহণ করুন।
অবিচল বিশ্বাসের সঙ্গে জীবনযাপন করে আমি আপনাকে আমার ঐশ্বরিক নির্দেশনা প্রদান করছি। প্রতিদিন আপনার যা যা প্রয়োজন তা দিয়ে আমাকে বিশ্বাস করুন। আপনার বিশ্বাস দৃঢ় হবে। এই পরিপূর্ণতা গভীর মুক্তি প্রদান করে। যে প্রচেষ্টা আপনাকে আমার নিরলস প্রাচুর্যের বোঝা এবং ভৌত রাজ্য জুড়ে আমার আশীর্বাদের নিরাপত্তা নিয়ে বেঁচে থাকার প্রশান্তি দেয় তা গভীর আধ্যাত্মিক সম্পদ যা আপনাকে উন্নীত করে। আপনার হৃদয় এবং আত্মাকে পুনরুজ্জীবিত করুন। সাহসের সঙ্গে এগিয়ে যাওয়ার সময় আমি আশ্বস্ত করেছিলাম যে আমার কিছু অঙ্গীকার রয়েছে। আপনার চোখ আমার দিকে স্থির রাখুন। সমস্ত ভালো এবং মন্দের মূলটি আপনাকে ঘিরে থাকা প্রাচুর্য এবং আপনার জন্য অপেক্ষা করা উপহারগুলিকে নিখুঁতভাবে আলিঙ্গন করে এবং আপনি ডিস্কের সবকিছু জানতে পারবেন। প্রতিদিন স্বাগত জানানো প্রয়োজন। আমি তোমাকে অসীম আশা, শক্তিশালী শক্তি এবং সীমাহীন আনন্দ দেব। আপনার আত্মা যা চায় এবং আপনার পরিবারের যা প্রয়োজন তা হল আমি সকলের সারমর্ম গ্রহণ করি। জ্ঞান ও শক্তি আমার প্রিয়। যদি এই বার্তা আপনার হৃদয় স্পর্শ করে থাকে, সংবাদ মাধ্যমকে উত্তর দিন, যেমন আমি আপনাকে লালন পালন করছি। বিমূর্ততা আপনাকে প্রতিদিন বেড়ে উঠতে অনুপ্রাণিত করে এবং প্রতিটি প্রচেষ্টায় আমাকে গাইড করার জন্য নিবেদিত হতে আপনাকে ক্ষমতায়িত করে। এই ঘোষণাটি এই বাস্তবতা প্রকাশ করে যে প্রাচুর্যের একটি দিন রয়েছে। আমার আশ্বাসের উপর নির্ভর করে আপনার সমস্ত শক্তিশালী ঘোষণা কখনো শক্তিশালী পিতাকে ব্যর্থ হতে দেবে না। এটা অবশ্যই আপনার আত্মাকে স্পর্শ করবে। যা লক্ষণীয় তা প্রশান্তি এবং আশাবাদের অভিপ্রায় নিয়ে পর্যবেক্ষণ করুন। আপনি নিছক সীমার বাইরে হওয়ার আগে সমস্যা, অসুবিধা বা দ্বন্দ্ব যা আসবে না। এটা আমার জন্য দারুণ একটা মুহূর্ত। আমি আমার মধ্যে উজ্জ্বল অস্তিত্বকে আমার ঐশ্বরিক শক্তি দিচ্ছি। আপনি এগিয়ে যান এবং এর মুখোমুখি হন। শক্তি ও অনুপ্রেরণার সঙ্গে অপেক্ষা করা চ্যালেঞ্জগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিটি চ্যালেঞ্জে আপনি বিজয়ী হবেন। আপনার পথে দাঁড়ান। আপনাকে জিততেই হবে। অনিশ্চয়তার সেনাবাহিনী এবং উপরে উড়ে যাওয়ার বাধাগুলি আতঙ্কিত করুন। আমার প্রতি আপনার বিশ্বাস প্রকাশ করুন। পথ দেখান এবং আমি আপনার পাশে থাকব। আমাকে শক্ত শক্তি দান করুন। আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি যে কোনো আপনার জীবনে সুখ নিয়ে আসবে। আপনি দেখান না, কারণ আপনি বিশ্বাস করেন যে অন্যরা যদি এটি দেখে তবে তারা আবার আপনাকে ধ্বংস করবে। যে অংশটি এখনও ঘটেছিল তার জন্য অপেক্ষা করছে, যা এখনও ঠিকঠাক হতে চায়, যা ঠিক ছিল না। সতর্কতা ছাড়াই যে ক্ষতির সাথে ভালো হতে চান।
যারা গভীর চিহ্ন রেখে গেছে তাদের সাথে ভালো থাকতে চাই। আমি তোমাকে সাম্রাজ্যবাদী হিসেবে কাজ করতে বলিনি। আমি তোমাকে ব্যথাটা চুপ করিনি। যে তোমাকে দুঃখ দেবে সে আমার কাছে গুরুত্বপূর্ণ। যা আপনাকে চিহ্নিত করে আমি জানি, এবং আপনি আপনার সারা জীবন এই বিরক্তির আবরণ করতে গন্তব্যস্থল নন। কিছু পরিস্থিতি ছিল যার মধ্য দিয়ে তুমি অদৃশ্য ফাটল অবশিষ্ট রেখে গিয়েছ। ক্ষতগুলি বাইরে থেকে রক্ত ঝরতে পারে না, কিন্তু ভিতরে খোলা থাকে, এবং এমনকি যদি আপনি এগিয়ে যান তবে তারা তাদের মুখোমুখি না হওয়া পর্যন্ত চেইনগুলির মতো ক্ষত টানতে থাকবে। মানুষের ক্ষমতা দ্বারা নয়, সত্য দ্বারা। সত্য যে মানুষের নয়, কিন্তু সত্য যে আত্মার গভীরতম অংশে প্রবেশ করে এবং এমন জিনিস ঠিক করে যা একজন ডাক্তার উদ্দীপক শব্দগুলির সাথে স্পর্শ করতে পারে না। আমি তোমাকে অনুরোধ করছি যে তুমি উদ্ধার করার জন্য একত্রিত হয়েছ, সেই স্বাধীনতা তুমি পরিত্যাগ করা থেকে যে শান্তির জন্ম হয়েছিল, যে পরিপূর্ণতা প্রত্যাখ্যানের জন্ম হয়েছিল, কারণ এই সমস্ত সঞ্চয় আপনার চরিত্রের বৈশিষ্ট্য নয়। এই প্রতিক্রিয়াগুলো এমন ক্ষত যা এখনও চিকিৎসা করা হয়নি। কিন্তু তুমি এখন যেভাবে বাস করছি সেভাবে বাস করার জন্য জন্ম নিয়েছ না। স্বাধীনতা ও স্বাধীনতায় হাঁটতে তোমাকে সৃষ্টি করা হয়েছে যখন তুমি তাকে বাঁচাতে চাওয়া বন্ধ করে দিয়েছ। কিন্তু আল্লাহ তোমাকে কিছু শিক্ষা দিয়েছেন: ধৈর্য, উৎসর্গ এবং নীরবতা বিশ্বাস। তুমি হয়তো অনেকবার বলেছিলে আমি ভেঙে গেছি, কিন্তু ঈশ্বর বলেছেন তুমি প্রস্তুত। এখন অলৌকিক ঘটনা হচ্ছে তোমার জীবনে অবতরণ করা। তোমাকেও বলা হচ্ছে তোমার অতীত ছেড়ে যেতে। যা হয়েছে তা ছিল শুধু অভিজ্ঞতা, যা হারিয়েছে তা প্রয়োজন নেই। কি থাকো তুমি? জীবনের সবচেয়ে বড় ভুলটা ছিল যে তুমি নিজেকে কম বুঝেছ। কিন্তু ঈশ্বরের শোষণ এখন আপনাকে সেই আয়না দেখিয়ে দিচ্ছে যেখানে আপনার আসল পরিচয়টা ঝলকানি হয়ে গেছে। ঐশ্বরিক আত্মা এমন আলো যা যে কোনো অন্ধকার জয় করতে পারে। আপনার জন্য একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, এমন একটি জীবন যেখানে আপনি আগের মতো অনুগ্রহের জন্য কান্না করবেন না, কিন্তু অনুগ্রহ আপনার প্রতিটি পদক্ষেপের সাথে চলবে। কিন্তু ইউনিভার্সও সতর্কতা জারি করে, এখন যদি ফিরে আসো, সময় আর ফিরে আসবে না। তাই এই মুহূর্তটা খুবই মূল্যবান। তোমাকে কি ছেড়ে যেতে বলা হচ্ছে? পরিবর্তন কি এবং কি হতে হবে? তোমার জন্য দরজা খোলা হয়েছে যেখানে তুমি প্রতিদিন কাঁদতে থাকো। এখন তোমার পালা সেই দরজায় ঢুকতে হবে। হয়তো তুমি অনেক শুনেছ, কিছুই বদলায় না, কিন্তু এখন ইউনিভার্স বলছে সবকিছু বদলে যাচ্ছে। তোমার কষ্ট আর তোমার ভাগ্য হবে না। তোমার অশ্রু আর তোমাকে সংজ্ঞায়িত করবে না। তোমার ভেতরে যে ভয় ছিল সে আর ভালোবাসার সামনে দাঁড়াবে না। এই ভিডিওতে যা বলা হচ্ছে তা শুধু শব্দ নয়, এটা হালকা এবং এই আলো আপনার মধ্যে কিছু পরিবর্তন করছে। তুমি অনুভব করছো।
চোখ আর্দ্র হয়ে যাচ্ছে। হৃদয় হ্যাঁ বলে, এটাই আমি শুনতে চেয়েছিলাম। এটা কোন যুক্তি না, এটা একটা চেতনা। সাক্ষাৎকার হচ্ছে তোমার আত্মা আর ঈশ্বরের মধ্যে। এখন আপনি সত্যিকার মনের কথা শুনতে চাইছেন। এখন সময় এসেছে যখন তুমি নিজেকে একই দৃষ্টিতে দেখতে শুরু করছো যেমনটা ঈশ্বর তোমার দিকে তাকিয়ে আছে। ইউনিভার্স তোমাকে দেখে। একটি ঐশ্বরিক রচনা। ধন্যবাদ।